এসো আজকের ক্লাসে আমরা খুব সহজ ইংরেজিতে কথা বলা শিখি। তো ইংরেজিতে কথা বলতে গেলে আমাদেরকে 8টা সাবজেক্ট মাথায় রাখতেই হবে, তবেই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। যেমন I, you, we, they, he, she, name, it. এই 8টা সাবজেক্ট ছাড়া কিন্তু কোনোদিনই ইংরেজি শেখা সম্ভব নয়। এবার একটু ভালোভাবে লক্ষ্য করবে, আমরা একটা যে কোনো ভার্ব নিয়ে নিচ্ছি ডু। এই ডুকে আমরা অনেক রকমভাবে বলে থাকি। তো ডু এর অর্থ সাধারণত করা, ডু মানে করা। তো এই করাকে আমরা অনেক রকমভাবে বাংলাতে বলতে পারি, যেমন করি, করেছিলাম, করো, করেছিলে, করে, করেছিল। এবার একটু খেয়াল করো, করা শব্দটাকে আমি 6 রকমভাবে বলেছি, চাইলে আরও অনেক রকমভাবে বলা যায়, 20 রকম, 30 রকম, 40 রকম, এমনকি 50 রকমভাবেও আমরা এই করা শব্দকে বলতে পারবো। কিন্তু যখন আমরা ইংরেজিতে বলতে যাই তখন কিন্তু আমাদেরকে দুইটা ভার্ব দিয়ে কাজ চালাতে হবে। এই 6টা শব্দের জন্য শুধুমাত্র ইংরেজি শব্দ রয়েছে দুইটা, তো ডু এবং ডিড. তো ডু এর পাস্ট ফর্ম হচ্ছে ডিড. তো এই দুইটা ভার্ব দিয়ে আমরা এই 6টা শব্দকে বলে ফেলতে পারবো। এটাই হচ্ছে ইংরেজির একটা সহজ দিক। হ্যাঁ, এবার তোমাদেরকে একটা জিনিস বলে দিই, যে বাংলা বাক্যের শেষে হ্রস্বই, ও আর এ রয়েছে সেগুলোর ক্ষেত্রে ডু ব্যবহার করব। আর যে বাংলা বাক্যের শেষে ছিলাম, ছিলে আর ছিল রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করব। তাহলেই খুব সহজে ইংরেজি বলতে পারবো। আর একটা জিনিস তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে যদি সিম্পল প্রেজেন্ট টেন্সে সাবজেক্টগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ হি, সি, নেম, ইট, এই চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা হয়, তখন আমরা ডু এর সঙ্গে ইএস লাগিয়ে ডাজ করে ফেলবো। তাহলে আমরা খুব সহজে ইংরেজি বলতে পারবো। চলো আমরা ইংরেজিতে কথা বলা শিখি। আমি করি। এবার একটু খেয়াল করো, এই বাংলা বাক্যের শেষে আমরা কি খুঁজে পাচ্ছি? হ্যাঁ, হ্রস্বই খুঁজে পাচ্ছি। একটু আগেই বললাম যদি হ্রস্বই খুঁজে পাই তাহলে ডু ব্যবহার করতে হবে। তো এখানে আমি এর ইংরেজি হচ্ছে আই, আর করি এর ইংরেজি তো ডু ব্যবহার করব, তাহলে হয়ে যাচ্ছে I do, মানে আমি করি। তুমি করো, এটাকে বলবো you do. কেন করলাম এখানে ডু ব্যবহার? কারণ এই বাংলা বাক্যের ক্রিয়ার শেষে আমরা ও খুঁজে পাচ্ছি, সেই জন্য এখানেও আমরা ডু ব্যবহার করলাম। তো you do মানে তুমি করো। সে করে, he do. না, এভাবে বললে কিন্তু হবে না। একটু আগেই তোমাদেরকে শেখালাম হি, সি, নেম, ইট, এই চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা যখন আমরা খুঁজে পাবো তখন আমরা কি করব, ডু এর সঙ্গে ইএস লাগিয়ে দেব। তাহলে এই ডু এর সঙ্গে ইএস লাগিয়ে দাও, তাহলে হয়ে যাবে he does, অর্থাৎ সে করে। ইমরান করে, ইমরান ডু. না, এখানেও কিন্তু আমরা ইমরান ডু বলতে পারবো না, কারণ কি দেখো তো একটু খেয়াল করো, হ্যাঁ এখানে আমরা নেম খুঁজে পাচ্ছি, ইমরান তো একটা নাম তাই না? তাই আমরা কি করব, ডু এর সঙ্গে ইএস লাগিয়ে ডাজ করে ফেলবো, তাহলে হয়ে যাবে ইমরান ডাজ, ইমরান করে। তোমাদেরকে আরও একটু সহজ করে বলে দিই, I, you, we, দে এই চারটে সাবজেক্টের সাথে ডু ব্যবহার করতে হবে, হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্টের সাথে ডাজ ব্যবহার করতে হবে। ঠিক তেমনি করে দেখো আমরা করি তো কি বলবো, we do. দেখো এখানে আমরা উই পাচ্ছি তো ডু ব্যবহার করব, তো we do মানে আমরা করি। তারা করে তো বলবো they do.
আমি করেছিলাম, একটু খেয়াল করে এটাকে কি বলবো? হ্যাঁ, এই বাক্যের শেষে আমরা ছিলাম খুঁজে পাচ্ছি, তো এখানে আমরা বলবো I did. I did মানে আমি করেছিলাম। তুমি করেছিলে, you did. You did মানে তুমি করেছিলে। একটু খেয়াল করতে হবে এখানে যে আটটা সাবজেক্টই এবার আমরা খুঁজে পাচ্ছি, এই আটটা সাবজেক্টের সাথেই আমরা ডিড ব্যবহার করব। এখানে কিন্তু ইএস লাগানোর দরকার নেই। তো যখন আমরা পাস্টে কোনো কাজ করব তখন কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাথেই আমরা ভার্বের 2 নাম্বার ফর্ম ব্যবহার করব চোখ বন্ধ করে। আমরা করেছিলাম, একটু খেয়াল করো এই বাক্যে সাবজেক্ট আমরা, এর জন্য উই ব্যবহার করতে হয়, তো উই বসাচ্ছি, আর করেছিলাম এর জন্য ডিড ব্যবহার করতে হবে। তাহলে we did মানে আমরা করেছিলাম। তারা করেছিল, they did. They did মানে তারা করেছিল। সে করেছিল, he did. একটু খেয়াল করো এখানে কিন্তু third person singular number he পেয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডিড এর সঙ্গে ইএস লাগিয়ে ডিডেস বলবো না যে হি ডিডেস, এরকম না। এখানে বলতে হবে he did, মানে প্রত্যেকটা সাবজেক্টের সাথেই আমরা ডিড ব্যবহার করতে পারবো চোখ বন্ধ করে। তো সে করেছিল he did, Imran করেছিল ইমরান ডিড. এবার একটু খেয়াল করো, আমি করা শব্দটাকে 6 রকমভাবে বলেছিলাম, আমি আবারও 8 রকমভাবে বলছি, একটু খেয়াল করবে। করছি, করছো, করছে, করছিলাম, করছিলে, করছিল, করতে থাকবো, করতে থাকবে। দেখো আমি আরও 8 রকমভাবে বলে ফেললাম, তাই না? তো এর জন্য কিন্তু এই 8টা শব্দের জন্য কিন্তু একটা ইংরেজি শব্দ আছে, সেটা হচ্ছে ডুইং। ডুইং। তো একটু খেয়াল করব, চলো উদাহরণের মাধ্যমে, তাহলে খুব সহজে বুঝতে পারবো জিনিসটা। এই 8টা বাংলা শব্দকে একটা ডুইং দিয়ে বলতে গেলে আমাদেরকে শুধুমাত্র একটা করে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, যেমন am, is, are, was, were R will be. তো এই 5টা হেল্পিং ভার্বের সাহায্য নিলে আমরা খুব সহজে এই 8টা শব্দকে ইংরেজিতে বলতে পারবো। তো am, is, are, was, were R will be কোথায় ব্যবহার করবো একটু সহজ করে বলে দিই। আই এরপরে সবসময় অ্যাম ব্যবহার করতে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াসে, you, we, দেই এই তিনটে সাবজেক্টের সাথে আর ব্যবহার করতে হয়, আর he, she, name, ইট এই চারটে সাবজেক্টের সাথে ইজ ব্যবহার করতে হয়। আর I, he, she, name, it এই যে আমরা 5টা সাবজেক্ট দেখতে পাচ্ছি, এই 5টা সাবজেক্টের সাথে ওয়াজ ব্যবহার করতে হয় পাস্টে, are you, we, দেই এই তিনটে সাবজেক্টের সাথে পাস্টে ওয়্যার ব্যবহার করতে হয়। আর উইল বির ব্যবহার আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথেই করব, তাই এটা মাথায় রাখার দরকার নেই, শুধুমাত্র এই দুইটা মাথায় রাখলেই চলবে। এবার চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবো। আমি একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, I dash doing. একটু খেয়াল করবে, এই যে ড্যাশটা দেখতে পাচ্ছি, এর মাঝে যদি অ্যাম বসাই তাহলে পরে এই ডুইংটার অর্থ হবে করছি। তাহলে I am doing মানে আমি করছি। এবার একটু খেয়াল করবে, এই অ্যামটাকে মুছে ফেলো, নিয়ে তোমরা ওয়াজ যুক্ত করে ফেলো, তাহলে হয়ে যাবে I was doing. তখন কিন্তু দেখো এই ডুইংটারই অর্থ আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন এটার অর্থ হয়ে যাবে করছিলাম। I was doing মানে আমি করছিলাম। এবার তোমরা এই ওয়াজটাকে মুছে ফেলো, নিয়ে will be যুক্ত করে ফেলো, তাহলে হয়ে যাবে I will be doing. এর অর্থ হবে আমি করতে থাকবো। তাহলে দেখো আমি একটা ডুইং নিয়েছি, ডুইং তো আমি আলাদা আলাদা নিইনি, ডুইং তো একটাই। যখন আমরা এর পূর্বে অ্যাম যুক্ত করছি তখন একটা অর্থ হচ্ছে, তখন অর্থ হচ্ছে করছি। যখন এর পূর্বে আমরা ওয়াজ যুক্ত করছি তখন এই ডুইংটার অর্থ হচ্ছে করছিলাম। আর যখন এর পূর্বে আমরা will be যুক্ত করছি তখন এর অর্থ হয়ে যাচ্ছে করতে থাকবো। তাহলে একটা ডুইং দিয়ে আমি তিনটা অর্থ করতে পারছি। চলো আমরা আরও তিনটে উদাহরণ ফলো করি। You dash doing, একটু খেয়াল করো এই যে ড্যাশটা দেখতে পাচ্ছি, এই ড্যাশের মধ্যে আমরা কি কি হেল্পিং ভার্ব বসাতে পারবো একটু খেয়াল করো। আমরা ইউ এরপরে আর হেল্পিং ভার্ব বসাতে পারি, ইউ এরপরে আমরা ওয়ের হেল্পিং ভার্বকে বসাতে পারি। আর একটু আগেই তোমাদেরকে বললাম প্রত্যেকটা সাবজেক্টের সাথেই কিন্তু উইল বির ব্যবহার করা যাবে, তো আমরা এই ড্যাশের মধ্যে উইল বিরও ব্যবহার করতে পারি। তো যখন আমরা এই ড্যাশের মধ্যে আর হেল্পিং ভার্বের যুক্ত করব তখন এই ডুইংটার অর্থ হবে করছো। তো you are doing এর অর্থ হবে তুমি করছো। আরটাকে মুছে ফেলো, ওয়্যার যুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে you were doing. তখন এই ডুইংটার অর্থ হবে তুমি করছিলে। এবার তোমরা যদি ওয়েরকে মুছে ফেলো নিয়ে will be যুক্ত করো তখন এই ডুইংটার অর্থ হবে করতে থাকবে। তো you will be doing অর্থাৎ তুমি করতে থাকবে। তাহলে দেখো এখানেও আমরা একটা ডুইং দিয়েই তিনটা অর্থ বের করছি শুধুমাত্র হেল্পিং ভার্বের সাহায্যে। এসো আমরা আরও একটা উদাহরণ ফলো করি। He dash doing, একটু খেয়াল করো আমরা হি এর পরে কোন কোন হেল্পিং ভার্ব ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এখানে আমরা হি এর পরে is helping ভার্বের ব্যবহার করতে পারবো, পাস্টে আমরা হি এর পরে ওয়াজ হেল্পিং ভার্বের ব্যবহার করতে পারবো, আর ফিউচারে তো প্রত্যেকটা সাবজেক্টের সাথে উইল বির ব্যবহার করা যায়, তাহলে আমরা হি এর পরে উইল বিকেও ব্যবহার করতে পারবো। তো একটু খেয়াল করো এখানে যদি হি এর পরে আমরা ইজ ব্যবহার করি তখন এই ডুইংটার অর্থ হবে করছে। তো he is doing অর্থাৎ সে করছে। ইজটাকে মুছে ফেলো, ওয়াজ যুক্ত করো, তাহলে হয়ে যাবে হি ওয়াজ ডুইং অর্থাৎ সে করছিল। আর will be যুক্ত করলে হয়ে যাবে he will be doing অর্থাৎ সে করতে থাকবে। তাহলে এখানেও আমরা তিনটা অর্থ বের করলাম একটা ডুইং দিয়েই। তাহলে এটাই হচ্ছে হেল্পিং ভার্বের পাওয়ার। তো এগুলো যদি তোমরা একটু ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমরা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।